নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত স্বদেশে ঘর কন্যায়। তা আজ আবারও চলে এসেছি একদম অন্য ধরনের নিত্য নতুন একটা ভিডিও নিয়ে। তা আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের কাছে অনুরোধ, স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো ভিডিওটি হলো, আজ আবার আমরা চলে এসেছি এই শাল বাগানে। আজ একদম আমরা চিকেন একদম অন্য স্বাদের রান্না করব, একটু দই দিয়ে বাটার দিয়ে সব রান্না হবে সুন্দর করে, আর খাওয়া দাওয়া হবে, সবটাই তোমরা দেখতে থেকো। তার পাশে একটা বাস্তু টিপস থাকবে, সংসারে মঙ্গলের জন্য, যে শরীরে সুস্থ রাখার জন্য একটা ভালো টিপস থাকবে, তোমরা দেখতে থাকো। তো চলো ভিডিওটি এখান থেকে শুরু করি, চলো চলে এসো। বন্ধুরা, আমি এদিকে মাংসটা ধুয়ে পরিষ্কার করে নেব, আর ওরা সবাই মিলে মশলা তৈরি করবে। তার মধ্যে পেঁয়াজটা এখন কেটে নেবো। তোরা সবাই মিলে পেঁয়াজটা কাট, তাড়াতাড়ি চটপট কাটবি। আর এদিকে আলুগুলো কেটে খোসা ছাড়িয়ে রেখেছে। এবারে মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, রিনা তেল দাও।
মশলাটা কত কুকুরে গেছিল
আর আর একটা জিনিস জানো তো রিনা, পোলট্রি মুরগি সবসময় তো গন্ধ করে, কিন্তু সেটা আর একটু তেল দাও, আলু ভাজবো।
না লেগে সিক্সটি ওরকম এরকম পরবে। আর ও জামার রঙগুলো নীল লাল পাওয়া নাই ওটা।
পোলট্রি মুরগি গন্ধ করে, একটা কেমন আষ্টে গন্ধ করে, কিন্তু সেটা কিভাবে রান্না করলে গন্ধটা চলে যায় বলো তো?
আর প্যান্টটা খোলা খোলা পরবে, পার্পল কালারের। আর তোর মাথায় একটা নীল কালারের টুপি পরবে গোল করা।
রান্না করার আগে একটু কাগজি লেবু আর ভিনেগার দিয়ে মাখিয়ে যদি আধ ঘন্টা রেখে দেওয়া হয়, তারপরে রান্না করা হয়, তো মাংসটা ভাঙে না, গোটা থাকে, এবং একটা যে আষ্টে গন্ধ থাকে সেটাও চলে যায়।
মাজা নিবে। আমি ওটাই পরে থাকি, মানে পুরো টুপি কুকুরেরই ড্রেসটা পরি, খালি প্যান্টটা আলাদা। জামাটা আছে তো হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন সেট জীবনে দেখেছিস? হ্যাঁ আছে আমার কাছে, আমি এখন যাব পেয়ে যাবো।
কারা কারা জানো কমেন্ট করো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আলু। আজকে দেখা যাক বনভোজনে চিকেনটা কেমন হয় নাকি। একটা বনের যে ঠাকুর দেবতা আছে তার আশীর্বাদ থাকে, বনে যেভাবেই রান্না করো খেতে খুবই সুস্বাদু হয়। কাঠ আনতে গেছে দুই পুরুষ, দেখো এদিকে বিরাট বিরাট পুরুষ ওরা একদম। চলে এসো তাড়াতাড়ি, নিয়ে এসো তাড়াতাড়ি, ওই দূর থেকে নিয়ে এসেছে, ধন্যবাদ। এদিকে রাখো, এখানে কাঠ এনেছি বন্ধুরা, কিন্তু কমে গেছে বুঝতে পারি নাই, তার জন্য ওরা দেখো কতগুলো কাঠ নিয়ে এনে আমার সাহায্য করলো, ধন্যবাদ। দুজন বড় বড় বীর পুরুষকে ধন্যবাদ। তেল গরম হয়ে গেছে, আর আলুটা ভেজে তুলে রেখেছি।
আমারই আইডি
এবার দিয়ে দেবো কয়েকটা এলাচ। এখানে দারচিনি লবঙ্গ সেটাও দেয়া যায়, কিন্তু দাঁতে পড়লে ভালো লাগে না, তাই বাদ দিলাম। আর এটা আমার গাছের তেজপাতা। দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। নিলে একদম। হ্যাঁ, আমরা যখন তেলে পেঁয়াজ দিই, দেখবে মশলাতে অনেক সময় মানে সুতো সুতো মতো হয়ে থাকে পেঁয়াজগুলো। তো যখন আমরা ফোড়নে পেঁয়াজ দিই, যদি অল্প পরিমাণে লবণ দেয়া যায় তাহলে পেঁয়াজটা গলে একদম গ্রেভি ভালো তৈরি হয়ে যায়। তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। বাড়িতে করা হয়েছিল তাল ফুলরি, এত ধোঁয়া লাগছে না চোখে, সবাই একটু করে খেয়ে নেবো। মাংস হতে হতে একটু মুখ মিষ্টি করা হবে। এনে এনে তোরা নে, দুটো দুটো করে, আমি আগে দুটো নিই, ধর দুটো দুটো করে নে সবাই। খেয়ে বল কেমন হয়েছে,
না
খেয়ে বলো কেমন হয়েছে।
সুন্দর, দারুণ।
ক্যামেরাম্যান সবকিছুতে বাকি থেকে যাচ্ছে। ক্যামেরাম্যান নাও একটু তুলে নাও, ধরো। হুম, দারুণ। মাংসগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে এবারে একটা জিনিস দেবো না, সেটা তোমরা খেয়াল রেখো যে আমি কি দিচ্ছি না। এখন দেবো না, সবার শেষে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এখানে রয়েছে লঙ্কা, রসুন, আদা, এখানে রয়েছে পেঁয়াজ বাটা। দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো একটু টক দই। দেখো রিনা, কালারটা কি দারুণ এসছে, একবারে ওয়াও ওয়াও নাকি দারুণ। সবার শেষে দিয়ে দেবো লবণ, বলেছিলাম না কি দেবো, লবণ। সবার শেষে লবণ দিলে মাংসটা গোটা গোটাই থাকে।
তোল তোল হাত তোল।
তোল তোল হাত,
আমি উঠে
ইলে কাচি ভাঙা মাছ এবার।
তোল তোল হাত।
তোল হাত তোল। আমি উঠে আমি উঠে কাচি ভাঙা তুমি দেখো, কাচি ভাঙা তুমি।
তোল তোল হাত তোল।
তোল তোল হাত।
চল এবার আমি উঠে।
মা
দেখ তো, চোখটা দেখ তো, আঙ্গুল দেখা, আঙ্গুল দেখা।
এই জোরে টানিস না, মরে যাবো।
বাস বাস বাস, ছেড়ে দাও। নিঃশ্বাস পাচ্ছ? কটা আঙ্গুল?
কে জানে বাবা,
হাত দিলে হবে, কটা আঙ্গুল বলো?
পাঁচটা দশটা।
এবার বলো। হ্যাঁ ঠিক আছে। যাকে পাবি তাকে ছো। মা দিকে পেছনে পেছনে, এই পেছনে আছি আমি তো, পেছনে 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 আসো, পেছনে আসো।
এই রে
এই ধরে নিচে লাগানো এদিকে। এই তো আমি এখানে সামনে
এ তোরা আমাকে পাগল করছিস? গোপালকে ধরবো, গোপালকে ধরবো।
ওইদিকে আছে, ডান দিকে ডান দিকে, এদিকে পেছনে পেছনে। এবার
আওয়াজ কর, আওয়াজ, আওয়াজটা পেলে তো। এই ধরেছি, কাকে ধরেছি?
এখান দিকে গেলাম আমার।
কইরে একে হাত ধরলাম, একটু দেখতে পাবো।
না না হবে না, দেখলে হবে না, দেখলে হবে না। দেখছো তুমি, দেখছো, হ্যাঁ দেখছো,
ধরেছি বন্ধুরা, ধরেছি,
গুঞ্জন আউট বাস।
হ্যাঁ দেখছিল, দেখছিল।
ধরেছি, আমি ধরেছি।
রিনা দিকে কোথাও ধরেছিল।
আমি চলে এসেছি বন্ধুরা, না হলে আমার তরকারিটা নষ্ট হয়ে যাবে। এবারে বাচ্চারা খেলুক, হ্যাঁ ওরা খেলা করছে, আমি এবার রান্নাটা করি।
আমরা খেলবো বন্ধুরা। কান্নামাটি ভো ভো দেখছো,
পিছনে পিছনে
না না পিছনে দিয়েছিল দিয়েছিল ওকে। আমি কিছুই দেখতে পাচ্ছি না।
আমিও কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না, বাপরে, মনে হচ্ছিল চোখের সামনে অন্ধকার হয়ে গেছে আমার একবারে। আজকে ভীষণ হাওয়া দিচ্ছে সত্যি। কারো আর মন খেলাতে নেই, খাওয়াতে রয়েছে। এবারে কষায় সবার জন্য একটা করে তোলা হয়েছে, এবারে আমি আমারটা নিয়ে নেবো।
হুম
বাপরে ভীষণ গরম, দারুণ গরম। ও হুম সেই টেস্ট তো, হুম হুম দারুণ হয়েছে, সত্যি ভালো হয়েছে, কিন্তু ঝাল হয়েছে না বলা।
হুম দই চিকেনটা ভালো হয়েছে,
দিয়ে দেবো স্বাদ অনুযায়ী গরম মশলা একটু। আর মাংসটা কেমন বল, মনে হচ্ছে না মাটন খাচ্ছি, কি সুন্দর সেন্ট হয়েছে নাই।
দারুণ। মটন চিকেন মাছ সব।
এবারে খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর বন্ধুরা বেশি কিছু আইটেম করিনি, কারণ বৃষ্টি আসছে, মেঘ করে এসছে।
তুমি আলু পড়া দেবে কি লেগ পিস দাও?
লেগ পিস দেবো, লেগ পিস তো দেবোই বন্ধুরা।
লেগ পিস নাই,
দেখো ও জিভে জল চলে আসছে, কখন যে খেতে বসবো।
আলাদা আলাদাই বন্ধুরা। আলু দাও আলু।
ঝাল হয়ে গেছে না? হুম এক কথায় অসাধারণ, সত্যি অসাধারণ। সত্যি না রিনা? সত্যি, ভিডিওর জন্য নয়, সত্যি ভালো হয়েছে, ফাটাফাটি, জাস্ট ওয়াও নাকি? Just wow.
সুন্দর সুন্দর সুন্দর।
খাওয়া দাওয়া তো হবেই, তা আমি যেহেতু বলেছিলাম আজ একটা বাস্তু টিপস দেবো, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, কাজ হবে। যাদের গ্রহের দোষ আছে বা বাড়িতে বাস্তু দোষ আছে, অনেক ইনকাম করছো, থাকছে না, বা বাড়িতে সবসময় অসুস্থ, ঝগড়া লেগেই রয়েছে, তাহলে কি করবে বলো তো? একটু ফিটকারি দিয়ে প্রত্যেক বৃহস্পতিবার ঘর মুছবে। ঘর মোছার জলে দেবে একটু নুন আর একটু ফিটকারি, তাহলে মা লক্ষ্মী খুব খুশি হন নুনে। আর ফিটকারি দিয়ে মুছলে কুবের মহারাজ ভীষণ খুশি হন। আর ওই ফিটকারি যদি একটুখানি নুন দিয়ে আমাদের বাথরুমে একটা কাচের বাটিতে করে রেখে দেওয়া হয় যে কোনো পরিষ্কার জায়গায়, আর সাত দিন পর পর চেঞ্জ করে দেওয়া হয়, তাহলে আমাদের বাড়ি থেকে নেগেটিভ শক্তি একদম দূরে সরে যায় এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আস্তে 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 আমাদের বাড়িতে আসতে শুরু করে দেয়। তো একবার অবশ্যই করো। এই ছিল আজকের একটা ছোট্ট টিপস তোমাদের জন্য। তো সবাই খেতে থাকো। কেমন হয়েছে? কেউ কথা বলছে না, চুপচাপ খাচ্ছে, যেহেতু চিকেন তাই জন্য। কিরে গুঞ্জন, ঝাল হয়ে গেছে নাকি? ভীষণ ভালো লাগছে?
না না ঠিক আছে একদম। হ্যাঁ হ্যাঁ এই তো।
বাড়িটা বেশি ভালো না এটা? মনে হচ্ছে যেন মাটন খাচ্ছি। বন্ধু, সত্যি বন্ধুরা তোমরা এভাবে ট্রাই করো। তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যারা আমাকে ফেসবুকে দেখছো তারা ইউটিউবে আমাকে অবশ্যই ফলো করো, সেখানে আমার স্বদেশে ঘরকন্যা রয়েছে তোমরা জানো। আর যারা আমাকে ইউটিউবে দেখছো তারা অবশ্যই ফেসবুকে ফলো করো। তো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের দিন। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।